যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, পে স্কেল সংক্রান্ত আবারও গুরুত্বপূর্ণ একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অবশেষে প্রধান উপদেষ্টাকে খোলা চিঠি, সচিবালয় ভাতা নয়, আগে নবম পে স্কেল। আজকের আপডেট নিউজটা খুবই গুরুত্বপূর্ণ। তো প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে মূলত কি বলা হয়েছে, খোলা চিঠিতে মূলত কি বলা হয়েছে জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, নবম জাতীয় পে স্কেলের গেজেট আগামী 15 ডিসেম্বরের মধ্যে প্রকাশের দাবিতে প্রধান উপদেষ্টা বরাবর খোলা চিঠি দিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। সচিবালয় কর্মচারীদের জন্য আলাদা ভাতা নয়, বরং সবার জন্য সমতা ভিত্তিক পে স্কেলই এখন জরুরি বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে। বৃহস্পতিবার সংগঠনের মুখ্য সমন্বয়ক স্বাক্ষরিত খোলা চিঠিতে এসব দাবি জানানো হয়। খোলা চিঠিতে বলা হয়, বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ একটি জাতীয় ভিত্তিক সংগঠন। এই সংগঠনের পক্ষ থেকে সারা দেশের কর্মচারীদের ন্যায্য অধিকার, এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন, সচিবালয় ও সচিবালয়ের বাহিরে কর্মচারীদের পদ ও পদবি এক ও অভিন্ন রাখা সহ 7 দফা দাবির ভিত্তিতে নবম পে স্কেল 15 ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশের জন্য দীর্ঘদিন যাবৎ বিভাগীয় সমাবেশ, মানববন্ধন, সংবাদ সম্মেলন ও মহাসমাবেশ শেষে প্রধান উপদেষ্টার বরাবর স্মারকলিপি প্রদান সহ বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে। প্রজাতন্ত্রের 18 লক্ষ কর্মচারীর ন্যায্য দাবি ও প্রত্যাশা পূরণে রাষ্ট্র কাজ করছে। ঠিক সেই মুহূর্তে বাংলাদেশ সচিবালয় 7 থেকে 8 শত কর্মচারী পে স্কেল প্রাপ্তির লক্ষ্যে একসাথে আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করলেও বাংলাদেশ সচিবালয়ে অল্প সংখ্যক কর্মচারী নবম পে স্কেলের দাবিতে উপেক্ষা করে তাদের হীনস্বার্থ চরিতার্থ করার জন্য 20% সচিবালয় কর্মচারী ভাতা বাস্তবায়নের জন্য অর্থ উপদেষ্টাকে অবরুদ্ধ করে রাখেন এবং সচিবালয় কর্মচারী ভাতা প্রাপ্তির জন্য চাপ প্রয়োগ করেন, যা কোনোভাবেই বিধিসম্মত ও প্রত্যাশিত নয়। এতে বাংলাদেশ সচিবালয়ের বাহিরে প্রজাতন্ত্রের সকল কর্মচারীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। খোলা চিঠিতে আরও বলা হয়, নবম পে স্কেলকে পাশ কাটিয়ে শুধুমাত্র বাংলাদেশ সচিবালয়ের 7 থেকে 8 শত কর্মচারীর উল্লেখিত সচিবালয় কর্মচারী ভাতার আদেশ জারি করলে কর্মচারীদের মধ্যে নতুন করে আরও বৈষম্য সৃষ্টি হবে। কাজেই সচিবালয় কর্মচারীদের জন্য কোনো বিশেষ ভাতা প্রদানের আদেশ জারি না করে কর্মচারীদের মধ্যে বৈষম্য নিরসনের লক্ষ্যে নবম পে স্কেল 15 ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশের জন্য অত্র সংগঠনের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। প্রিয় বন্ধুরা, 15 ডিসেম্বরের মধ্যে কি নবম পে স্কেলের গেজেট প্রকাশ হবে? আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।